করছে তখন কোটি কোটি টাকা খরচা করছে, কোটি কোটি টাকা খরচা করছে। তাহলে কোটি কোটি টাকা একটা অনুষ্ঠান করছে যে তোমার দল না 3 মাস ধরে
বাদে বাদে কতটা
দাম তো ফেলে দিবে, মাল ফেলবে, দাম
ওখানকার লোক করে বোকা চোদা মনে আছে। হ্যাঁ।
আর যখন দোলাটা যখন চলে যেত, কোন দিকে পড়বে বলা মুশকিল আছে।
যারা দাঁড়িয়ে আছো তারা সাহায্য করো একটু। এই ছেলে পিলেগুলো যারা একটু টানছে, টেনে টেনে দাও। তো 3 দিন ধরে তো দেখতে পাচ্ছেন যে চাচণ্ড এবং লোহরপুর যে সীমানাবর্তী এলাকাগুলো, সেগুলো ভাঙছে। আজকে আবার হঠাৎ করে 8:45টার সময় ফাটল ধরেছে। ফাটল ধরার সঙ্গে সঙ্গে 4-5টা বাড়ি তলিয়ে গেল এবং কিছুক্ষণ থাকলো, তারপর আবার 4-5টা বাড়ি তলিয়ে গেল। দিয়ে আজকেই 10-12টা বাড়ি তলিয়ে গেল এবং কিছুই টানতে পারেনি তারা। ইট, যে সামানপত্র, জানলা, দরজা, সেগুলো টানতে পারেনি। এই ভয়ঙ্কর তাণ্ডব লীলা কতদিন চলবে? এরকম মানুষের পরিস্থিতি কখন সুরাহা হবে? কখন তাদের জন্য মানে একটা স্থায়ী ব্যবস্থা হবে?
এটা কোন গ্রামে কটা বাড়ি পড়লো? লোহরপুরে?
এটা এই মুহূর্তে যেটা পড়লো লোহরপুরে।
কটা বাড়ি পড়েছে?
হ্যাঁ, 8-9টি বাড়ি তলিয়ে গেল।
কিছু তো টানতে পারেনি ওরা?
না, কিছুই টানতে পারেনি। সেরকম হয়তো খাওয়ার জিনিস ছাড়া কিছুই টানতে পারেনি। কোনো বাসনপত্র, তারপরে জামা কাপড়, হ্যাঁ, দরজা জানলাগুলো যে ভাঙবে, যে টানবে, সেগুলো পারেনি। কঠিন অবস্থা।
আপনার নাম?
আমার নাম শফি সুলতান, বাড়ি উত্তর চাচণ্ড।